ইসলাম নিয়ে বাংলাদেশের রাজনীতি যারা করে, বাংলাদেশে অনেকগুলো তো ইসলামী দল আছে, তাই না? মুশকিলটা হচ্ছে কি জানেন, এদের মনে এক কথা কিন্তু বলবে ভিন্ন কথা। এদের মনে হলো ইসলাম এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, অর্থাৎ খিলাফত প্রতিষ্ঠা, এটাই তাদের মনের কথা, কিন্তু প্রকাশ্যে এসে বলবে ভিন্ন কথা। এদিক দিয়ে অবশ্য যারা নাকি চরমপন্থী ইসলামী দল আছে না, মনে করেন যে জেএমবি বা ইন্টারন্যাশনালি যদি আমরা ওই আইএস ধরি, তালেবান ধরি, তারপরে বোকো হারাম, আল কাইদা ইত্যাদি ইত্যাদি, এরা খুব অনেস্ট। এবং বাংলাদেশে ওই যে জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম ইত্যাদি আছে, তারপরে হিজবুত তাহরির যে মানে উগ্রপন্থী, বা আসলে উগ্রপন্থী না, এরা আসলে প্রকৃতপক্ষে খাঁটি ইসলামী দল। কোরআন হাদিস বর্ণিত যে ইসলাম সেটাই তারা অনুসরণ করে এবং সেটার দাবি হচ্ছে কি, মুসলমান যদি কোনো দেশে সংখ্যাগরিষ্ঠ থাকে তাহলে তারা সেটাকে একটা কি ইসলামিক রাষ্ট্র তৈরি করবে অথবা ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করবে, এটাই। কিন্তু যারা মনে করেন যে গণতান্ত্রিক আবহে যারা নাকি ইসলাম নিয়ে রাজনীতি করে, এরা হলো তেলসা কাটা লোক। আমার কাছে এদেরকে অনেকটা হিপোক্রাইট টাইপের মনে হয়। মনের মধ্যে ইসলাম, ইসলামী শরীয়তি বিধান, মুখে এসে বলবে গণতন্ত্রের কথা, এটা ওটা সেটা নানা রকম মানে ভক্কর চক্কর কথাবার্তা বলবে। মানুষের মধ্যে ইসলামের ভাবধারা দিয়ে তারা রাজনীতি করতে চাইবে, তাদের সমর্থন চাইবে, কিন্তু ফাইনালি ইসলামের প্রকৃত বিষয়গুলোকে তারা বাস্তবায়ন করবে বলে কিন্তু ডাইরেক্টলি বলে না। তারা কখনো বলতে চায় না বা বলে না যে আমরা বাংলাদেশকে একটা ইসলামী খালিফেট বানাবো অথবা ইসলামিক স্টেট বানাবো, না, এ কথা বলে না। আমি জানি না কেন বলে না। বাংলাদেশের মানুষও তো সেটাই চায়, তাহলে এদের বলতে সমস্যাটা কোথায়? কেন এত কথা বললাম, মানে ভূমিকা নিয়ে ভূমিকা দিতেই এত কেন কথা এই কারণে বললাম। এই যে পাঁচ আগস্টের পরে বাংলাদেশে তো মানে অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কার সংস্কার করে করে একেবারে মানে তুলকালাম কাণ্ড করছে। একই সাথে যারা আন্দোলন করছিল ওই যে গণ অভ্যুত্থান, তাই না, তো তারা তো বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেবে, বাংলাদেশের নাম পাল্টাবে, বাংলাদেশের পতাকা চেঞ্জ করবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টাবে, সব পাল্টে ফেলবে। এবং বস্তুত ওই পাঁচ আগস্ট নতুন স্বাধীনতা হলো বলে তারা ডিক্লেয়ার করছিল এবং একাত্তর সালে কোনো কিছু হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রকারান্তরে সেটাকে সায় দিয়েছিল এবং যে কারণে যে বলছিল আমেরিকাতে গিয়ে যে রিসেট বাটন পুশ করে দিয়েছে, তাই না? তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে এই যে ইসলামী রাজনৈতিক দল যারা করে, তারা কিন্তু এখন মানে এই এর সাথে তাল মিলিয়ে এবং অনুকূল পরিবেশে তারা দেখা যাচ্ছে যে তারাও কিন্তু বাংলাদেশের নাম পাল্টাতে চায়। কিন্তু দেখেন যে এদের ভণ্ডামিটা কোন জায়গায়। এরা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন মানে কি? ইসলাম নিয়ে ব্যবসা, মানে রাজনীতি করে, তাই তো? তো ইসলাম নিয়ে যারা রাজনীতি করবে তাদের উদ্দেশ্য আর লক্ষ্য কি? ইসলামী শাসন প্রতিষ্ঠা করে না, খিলাফত প্রতিষ্ঠা করে না। তো দেখেন কি বলে, বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব ইসলামী আন্দোলনের, ভালো কথা। তো তারা কি নাম দিতে চায় বাংলাদেশের? দেখেন এখানে ভণ্ডামিটা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়, বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নাম প্রস্তাব ইসলামী আন্দোলনের। এটা কোন ধরনের কথা? বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র মাস্ট্র, এইসব কি বক্ষচক্কর ধরনের নাম না? পৃথিবীতে এই ধরনের নাম আছে নাকি কোনো দেশের? পৃথিবীতে এমন কোনো দেশ আছে যাদের নাম এইরকম বা মানে জনকল্যাণ রাষ্ট্র না? জনকল্যাণ এটা একটা রাষ্ট্রের পলিসি হতে পারে, তাদের দেশের সামাজিক সিস্টেম হতে পারে, রাষ্ট্রীয় সিস্টেম হতে পারে, বাট এইটা তো কোনো নাম হয় না। সাধারণত আমরা দেখি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অর্থাৎ রিপাবলিক অফ বাংলাদেশ, তাই না, ডেমোক্রেটিক রিপাবলিক অফ বাংলাদেশ এরকম, অথবা কিংডম অফ সৌদি আরাবিয়া অর্থাৎ সৌদি আরবিয়ার রাজ্য এরকম, বা ইউনাইটেড কিংডম এরকম। কিন্তু ভাই জনকল্যাণ রাষ্ট্র এরকম হয় না। জনকল্যাণ এটা তো একটা রাষ্ট্রের পলিসি, একটা রাষ্ট্রের ভেতরে বিভিন্ন কর্মকাণ্ড থাকবে যার মাধ্যমে জনগণের কল্যাণ হবে। যেমন ওই যে বেকার থাকলে বেকার ভাতা, বৃদ্ধ হয়ে গেলে অবসর ভাতা, চাকরি চলে গেলে অবসর ভাতা, ছোট ছোট বাল বাচ্চা যেগুলো হবে তাদের বিনা পয়সায় লেখাপড়া, তারপরে মনে করেন যে চিকিৎসা মাগনা ইত্যাদি, এইসবই তো জনকল্যাণ, তাই না? ওই যে ইউরোপিয়ান যে দেশগুলো আছে ওখানে বস্তুত এই ধরনের সিস্টেম আছে। তো এইটার জন্য তো স্পেশাল কোনো নামের দরকার নেই। এত কথা কেন বললাম? আসলে বক্তব্য হচ্ছে ইসলামী আন্দোলন প্রকৃতপক্ষে বাংলাদেশে তো ইসলামী শাসন কায়েম করতে চায়, তাই না? সুতরাং তারা বাংলাদেশের নাম দিতে পারে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, হ্যাঁ, ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, এটাই তো, অর্থাৎ মানে ইসলামী প্রজাতন্ত্র। অথবা কিসের ইসলামী প্রজাতন্ত্র, ডাইরেক্টলি নাম দিতে পারে যে খালিফেত অফ বাংলাদেশ, বাংলাদেশের খিলাফত ডাইরেক্ট, অথবা আইএস দিতে পারে ইসলামিক স্টেট অফ বাংলাদেশ, তাই না? এরকম এরা এই সমস্ত ভক্কচক্কর মানে করে মানে আসল জিনিসটা লুকায় রেখে এই যে কে কল্যাণ, জনকল্যাণ রাষ্ট্র। আরে ভাই, তোমরা করো রাজনীতি ইসলাম নিয়ে, তোমাদের মনে স্বপ্ন ইসলামিক স্টেট তৈরি করবে, তাই না? তো সেই কথাটা তুমি জনগণের কাছে বলো। আমার তো মনে হয় যে জনকল্যাণ রাষ্ট্র, মানে বাংলাদেশ জন জনকল্যাণ রাষ্ট্র এরকম নামটাম দিলে পরে পাবলিক তো হাসাহাসি করবে এবং এদের গ্রহণযোগ্যতা কমে যাবে, তাই না? আমার তো মনে হয় যে এরা যদি ডাইরেক্টলি বলে যে বাংলাদেশ হবে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, তাহলে বাংলাদেশের মানুষ আরও গ্রহণ করতো, কারণ বাংলাদেশের মানুষও তো মনে মনে সেটাই চায়, তাই না? দেখেন খেয়াল করে, বাংলাদেশের মানুষ মনে মনে কিন্তু ইসলামী শাসনই চায়, বাট যখন উপরে ডাইরেক্টলি জিজ্ঞেস করা হবে তখন দেখবেন আবার চায় না। অর্থাৎ এরা কিন্তু একই সাথে গণতন্ত্রর সমস্ত সুযোগ সুবিধা চায়, আবার ইসলামী রাষ্ট্রেও বাস করতে চায়, যেটা হলে তারা বোঝে না যে গণতন্ত্র এবং ইসলামী রাষ্ট্র একসঙ্গে চলে না, একই। এই জন্য এরা কিন্তু মানসিক অলওয়েজ একটা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। এই যে ইসলামী রাজনৈতিক দলের নেতাগুলো, এরা কিন্তু পাবলিকের এই খবরটা জানে যে বাংলাদেশের পাবলিক গণতন্ত্রের সুযোগ সুবিধাও চায়, আবার ইসলামও চায়, মানে দুইটাই একসাথে চায়, অর্থাৎ তেল আর জল দুইটাকে মিশায় চলতে চায়। এই ইসলামী রাজ এই ইসলামী রাজনৈতিক দলগুলোর নেতারা কিন্তু জানে, আর জানে বলে এই জন্যে তারা ডাইরেক্টলি ইসলামিক স্টেট অথবা খালিফেট অফ বাংলাদেশ এই নাম কিন্তু প্রস্তাব করছেন, এটা আমরা বুঝতে পারি। এই জন্যে ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় জনকল্যাণ রাষ্ট্র হ্যান ত্যান হাবি জাবি এই সমস্ত ভকত চক্কর নাম দিচ্ছে, বুঝেন নাই ঘটনা কিন্তু এটাই। আমার এগুলো দেখলে এত হাসি পায়, কিন্তু তারপর আমার কাছে যেটা মনে হয় যে এদের অনেস্ট হওয়া উচিত, তাই না? এরা যেহেতু ইসলামী আন্দোলন করছে, খালি এরা না, আরও অনেক ইসলামী রাজনৈতিক দল আছে না বাংলাদেশে, যেমন ইসলামী ওই যে জামাত ইসলামী আছে, তারপরে মজলিসে শুরা না কি আছে, তারপরে হেফাজত, তাবলিগ, তারপরে আরও কত রাজনৈতিক মানে ইয়ে আছে, ইসলামী আন্দোলন খালি না ওই, তারপরে ওই পীরদের দল আছে না, আটরশির পীরের দল আছে, তারপরে ওই ওই চরমোনাই পীরের দল টল আছে, তাই না? তো আমার তো মনে হয় যে এরা যদি ডাইরেক্টলি বলতো যে আমরা বাংলাদেশকে এখন একটা ইসলামিক রাষ্ট্র করতে চাই, পাবলিক আমার মনে হয় যে হয়তো লাজ শরম লজ্জা সব ভুলে সেটাকে সমর্থন দিতে। এবং শুধু তাই না, আমার ধারণা যদি এখন এই সরকার অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে নাম দিয়ে দেয় অদ্য হইতে বাংলাদেশের নাম ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ হবে, দেখবেন যে কেউ কোনো টু শব্দ করবে না। আমার ধারণা কিন্তু তাই, কেউ কোনো টু শব্দ করবে না। অর্থাৎ আপনি যদি ধর্মের বিষয়টাকে জোর করে চাপিয়ে দেন তাহলে পাবলিক কিন্তু সেটা মেনে নিবে, এটাকে কিন্তু প্রত্যাখ্যান করবে না। বিষয়টা ধর্মের না, ধর্ম ছাড়া অন্য কিছু হলেই কিন্তু পাবলিক রিয়্যাক্ট করতো। এই জন্যে আমি এই ইসলামী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনার ধানাই বানাই বাদ দেন, মুনাফিকে বাদ দেন, দিয়ে আসল জিনিস চান।
ইসলামিক স্টেট যদি আপনারা চান বা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ বা খিলাফত অফ বাংলাদেশ চান, তো বাংলাদেশের কোনো মমিন মুসলমানের সাধ্য আছে তার বিরোধিতা করা? আপনারা বুঝেন না এটা? সেটা চান, আমার মনে হয় সেটাই ভালো হবে। তাহলে পাবলিক আপনাদের প্রতি বিশ্বাস আরও বেশি করে করবে, আপনাদের উপরে তাদের আস্থা থাকবে, বুঝছেন? ধন্যবাদ।